থানার ওসি হারুন অর রশিদ এলাকার মানুষের কাছে এক মূর্তিমান আতঙ্কের নাম। তার এই চেয়ারটা ন্যায় বিচারের জন্য নয়, বরং নিলামের জন্য। যার টাকা বেশি, আইন তার পকেটে। আর যদি টাকা না থাকে, তবে তার সুন্দরী স্ত্রী বা বোনকে পাঠাতে হবে ওসির খাস কামরায়। থানার চার দেয়ালের ভেতর কত নারীর ইজ্জত যে নিলামে উঠেছে, তার সাক্ষী শুধুই এই থানার পুরনো ফাইলগুলো আর ওসি হারুন নিজেই। সেদিন বিকেলেও ঠিক এমনটাই ঘটতে যাচ্ছিল। থানায় এসেছিল এক সাধারণ নিরীহ চেহারার মেয়ে। পরনে সস্তা সুতির সালোয়ার কামিজ, কাঁধে ঝোলানো একটা পুরনো ব্যাগ, চোখে মুখে ভয়ের ছাপ। কোনো এক বিপদে পড়ে সে থানায় জিডি করতে এসেছিল। ওসি হারুন মেয়েটিকে দেখেই জিভে জল এনে ফেলেছিলেন। তিনি ভেবেছিলেন আজকের বিকেলটা জমে যাবে। একে তো কোনো বড় ঘরের মেয়ে নয়, তার ওপর অসহায়, একে ছিঁড়ে খেলেও কেউ টু শব্দ করবে না। হারুন সাহেব তার রুমের দরজা ভেতর থেকে লক করে দিয়ে মেয়েটির দিকে এগিয়ে গিয়েছিলেন। তার মুখে ছিল সেই কুৎসিত হাসি যা দেখে শয়তানও লজ্জা পাবে। তিনি মেয়েটির হাত ধরে বলেছিলেন, জিডি তো পরে হবে সুন্দরী, আগে আসো একটু আদর করি। কিন্তু ওসি হারুন জানতেন না তিনি যার গায়ে হাত দিতে যাচ্ছেন তিনি কোনো সাধারণ নারী নন। তিনি জানতেন না এই মেয়েটির চোখের পানির আড়ালে লুকিয়ে আছে আগ্নেয়গিরির লাভা। তিনি জানতেন না যাকে তিনি বাঘের খাঁচায় বন্দি হরিণ ভাবছেন, সে আসলে ছদ্মবেশে আসা জেলার নতুন superintendent of police SP Nusrat Jahan, যিনি এসেছেন এই থানার আবর্জনা পরিষ্কার করতে। আর যখন ওসির এই ভুল ভাঙল, তখন অনেক দেরি হয়ে গেছে। থানার ফ্লোরে ওসি হারুনের সেই করুণ পরিণতি দেখে নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। কি হয়েছিল সেই রুদ্ধশ্বাস ৩০ মিনিটে? কিভাবে এক লম্পট ওসি নিজের পাতা ফাঁদেই আটকা পড়ল? চলুন ফিরে যাই ঘটনার শুরুতে। রামপুর থানা। এই থানার সীমানায় ওসি হারুনের কথাই শেষ কথা। আইন এখানে অন্ধ নয়, আইন এখানে হারুনের গোলাম। প্রতিদিন সকালে এই থানায় বিচারের আশায় মানুষ আসে আর বিকেলে সর্বস্ব হারিয়ে ফিরে যায়। হারুনের টেবিলের ড্রয়ারে সবসময় টাকার বান্ডিল থাকে। ড্রাগ ডিলার, চোরা কারবারি, এমনকি এলাকার গুন্ডারাও তাকে সালাম দিয়ে চলে, কারণ হারুন তাদের কাছ থেকে মোটা অঙ্কের মাসোহারা পায়। সেদিন সকাল ১০টা, থানার সামনে এক বৃদ্ধ বাবা কাঁদছেন। তার ছেলেকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে ধরে আনা হয়েছে। তিনি হারুনের পায়ের কাছে পড়ে আছেন। স্যার, আমার ছেলে নির্দোষ, ওরে ছাইড়া দেন স্যার। হারুন পানের পিক ফেলে বললেন, ছেলের মুক্তি চাস? ৫০,০০০ টাকা টেবিলে রাখ, নইলে কাল সকালে ছেলের লাশ পাবি এনকাউন্টারে।
বৃদ্ধের আর্তনাদ হারুনের কানে পৌঁছায় না। তিনি তার ভুঁড়ি দুলিয়ে হাসেন, কনস্টেবলদের ইশারা করেন বৃদ্ধকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। এভাবেই চলছিল হারুনের রাজত্ব। তার ক্ষমতার দাপটে বাঘে মহিষে এক ঘাটে জল খায়। তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না, কারণ যে কথা বলে তার নামে পরের দিন মাদকের মামলা হয়ে যায়। নারী কেলেঙ্কারিতেও হারুন সিদ্ধহস্ত। থানায় কোনো সুন্দরী মেয়ে এলেই তাকে পার্সোনাল রুমে ডেকে পাঠানো তার পুরনো অভ্যাস। কিন্তু পাপের কলস তো একদিন ভরবেই, আর সেই কলস ভাঙার জন্যই ওপরওয়ালা পাঠালেন এক ঝড়ের পূর্বাভাস। হেডকোয়ার্টার থেকে খবর এলো, জেলায় নতুন এসপি জয়েন করবেন, নাম নুসরাত জাহান। খুব কড়া অফিসার। এর আগে যেখানে ছিলেন সেখানে বড় বড় সন্ত্রাসীদের এনকাউন্টার করে সাফ করে দিয়েছেন। এই খবর শুনে হারুন একটুও ভয় পেলেন না। তিনি তার সেকেন্ড ইন কমান্ড এসআই রফিককে বললেন, আরে ধুর, কত এসপি এলো আর গেল, হারুনের রাজত্বে কেউ হাত দিতে পারবে না। নতুন এসপিকেও টাকার গরমে ম্যানেজ করে নেব। আর যদি মেয়ে অফিসার হয় তবে তো কথাই নেই, একটু মিষ্টি কথাই ভুলিয়ে রাখব। ওসি হারুন জানতেন না যে এই নতুন এসপি টাকার কাছে বিক্রি হন না। তিনি জানতেন না যে নুসরত জাহান অফিসে জয়েন করার আগেই নিজের এলাকা চিনে নিতে পছন্দ করেন, তাও আবার ছদ্মবেশে। বিকেল 4টে। থানার পরিবেশ কিছুটা অলস। ডিউটি অফিসার ঝিমুচ্ছেন। ঠিক এমন সময় থানায় প্রবেশ করলেন এক তরুণী, নাম নুসরাত, ছদ্মবেশে। গায়ে অতি সাধারণ পোশাক, মাথায় ওড়না দেওয়া, হাতে একটা ফাইল। তাকে দেখে মনে হচ্ছে কোনো মফস্বলের কলেজ ছাত্রী বা সাধারণ গৃহবধূ। নুসরাত সোজা ডিউটি অফিসারের কাছে গেলেন। ভাই, আমি একটা জিডি করতে চাই, আমার ব্যাগটা ছিনতাই হয়ে গেছে মার্কেটের সামনে। ডিউটি অফিসার চোখ তুলে তাকালেন, মেয়েটিকে আপাদ মস্তক দেখলেন, তার চোখেও নোংরামি। ব্যাগ হারিয়েছে তো কি হয়েছে, নতুন ব্যাগ কিনে নাও, জিডি করতে টাকা লাগে জানো না? নুসরাত কাঁচুমাচু হয়ে বললেন, কিন্তু ভাই, ব্যাগে আমার জরুরি কাগজ ছিল, প্লিজ একটু সাহায্য করুন। ততক্ষণে থানার অন্য কনস্টেবলরাও সেখানে ভিড় করেছে। তারা মেয়েটিকে নিয়ে হাসি হাসি শুরু করল। আরে ম্যাডাম, জিডি করতে হলে বড় স্যারের পারমিশন লাগে। ওই যে বড় রুমটা দেখছেন, ওখানে ওসি স্যার আছেন, ওনার কাছে যান। উনি যদি খুশি হন তবে আপনার জিডি ফ্রিতে হয়ে যাবে। একজন কনস্টেবল টিপ্পনি কেটে বলল, ওসি স্যার কিন্তু সুন্দরী মেয়েদের খুব কদর করেন, যান যান, ভেতরে যান। নুসরাত মনে মনে হাসলেন, তার প্ল্যান কাজ করছে। তিনি ভীতু পায়ে ওসির রুমের দিকে এগিয়ে গেলেন। দরজায় নক করলেন, May I come in sir? ভেতর থেকে ভারী গলার আওয়াজ এলো, Yes, come in.
নুসরাত দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। এসির ঠান্ডা বাতাস। বিশাল টেবিলের ওপাশে বসে আছেন ওসি হারুন। কানে মোবাইল ফোন, হয়তো কোনো ডিল ফাইনাল করছেন। তিনি নুসরাতকে দেখে ফোনটা রেখে দিলেন। তার চোখ চকচক করে উঠল। শিকার নিজে থেকে ধরা দিয়েছে। হারুন চেয়ারে হেলান দিয়ে বললেন, কি ব্যাপার খুকি, কি চাই? নুসরাত মাথা নিচু করে বললেন, স্যার, আমি খুব বিপদে পড়েছি, আমার জিডিটা কেউ নিচ্ছে না, আপনি যদি একটু বলে দিতেন। হারুন ইশারা করে সামনের চেয়ারটা দেখিয়ে বললেন, আরে জিডি তো ছোট ব্যাপার, আগে বসো, ঠান্ডা খাও। নাম কি তোমার? জি, আমার নাম রেহানা। নুসরাত মিথ্যা নাম বললেন। হারুন টেবিলের নিচ দিয়ে একটা বোতাম টিপলেন। বাইরে লাল বাতি জ্বলে উঠল, মানে ভেতরে এখন জরুরি মিটিং চলছে, কেউ যেন বিরক্ত না করে। তিনি নুসরাতের দিকে ঝুঁকে বললেন, দেখো রেহানা, পুলিশ তো জনগণের বন্ধু, কিন্তু বন্ধুত্ব করতে হলে তো হাত বাড়াতে হয়। তুমি আমার জন্য কি করতে পারবে বলো? বন্ধুরা, ওসির এই নোংরা মানসিকতা দেখে আপনাদের কি রক্ত গরম হয়ে যাচ্ছে না? আমাদের সমাজে কি এখনও এমন পুলিশ অফিসার আছে যারা রক্ষক হয়ে ভক্ষকের কাজ করে? যদি আপনিও এমন অন্যায়ের বিচার চান, তবে এখনই কমেন্ট বক্সে লিখুন জাস্টিস, আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন, কারণ গল্পের পরের অংশে নুসরাত যা করবেন তা দেখার জন্য আপনারা প্রস্তুত নন। রুমের দরজা বন্ধ, বাইরের শব্দ ভেতরে আসে না। ওসি হারুন নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তিনি ধীর পায়ে নুসরাতের দিকে এগিয়ে আসছেন। এত সুন্দর চেহারা রোদে পুড়ে নষ্ট করছো কেন? জিডি ফিডি বাদ দাও, আজ সন্ধেটা আমার সাথে কাটাও। তোমার হারিয়ে যাওয়া ব্যাগের চেয়ে 10 গুণ দামি ব্যাগ আমি তোমাকে কিনে দেব। নুসরাত চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তিনি পিছিয়ে দেয়ালের দিকে সরে গেলেন। তার অভিনয় ছিল নিখুঁত। স্যার, এসব কি বলছেন? আমি সম্ভ্রান্ত ঘরের মেয়ে, আমাকে যেতে দিন। হারুন হাসলেন, সেই পৈশাচিক হাসি। সম্ভ্রান্ত? আরে এই থানায় ঢোকার পর কেউ আর সম্ভ্রান্ত থাকে না। এখানে আমিই রাজা, আমি আইন, আমি যা চাইব তাই হবে। হারুন নুসরাতের খুব কাছে চলে এলেন। মদের গন্ধ নুসরাতের নাকে এসে লাগল। হারুন হাত বাড়ালেন নুসরাতের ওড়নাটা সরানোর জন্য। ভয় পেও না লক্ষ্মীটি, কেউ জানবে না, শুধু তুমি আর আমি। নুসরাত এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিলেন। তার হাতে থাকা ফাইলটা তিনি শক্ত করে ধরলেন। তার হৃৎস্পন্দন বাড়েনি, বরং শান্ত হয়েছে। একজন দক্ষ শিকারী যেমন টার্গেট লক করার আগে শান্ত হয়ে যায়। নুসরাত বললেন, স্যার, আরেকবার ভেবে দেখুন, গায়ে হাত দেওয়ার আগে পরিণতিটা কিন্তু খারাপ হতে পারে। হারুন অট্ট হাসি দিলেন। পরিণতি?
আরে এসপি আসুক বা ডিআইজি আসুক, হারুনকে কেউ কিছু করতে পারবে না, কারণ সবার উইকনেস আমার জানা আছে। এই বলে হারুন ঝাঁপিয়ে পড়লেন নুসরাতের ওপর। তিনি নুসরাতের হাত খপ করে ধরে ফেললেন। অনেক নাটক করেছ, এবার এসো তো। কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘটল অঘটন। যে মেয়েটি এতক্ষণ ভয়ে কাঁপছিল, হঠাৎ তার রূপ বদলে গেল। নুসরাত তার ডান হাত মুচড়ে হারুনের গ্রিপ থেকে ছাড়িয়ে নিলেন এবং চোখের পলকে হারুনের গালে বসিয়ে দিলেন এক প্রচণ্ড চড়। চটাস! শব্দটা এত জোরে হল যে সাউন্ডপ্রুফ রুমের ভেতরেও সেটা প্রতিধ্বনিত হল। হারুন নিজের গালে হাত দিয়ে থমকে গেলেন। তিনি বিশ্বাস করতে পারছেন না, একটা সাধারণ মেয়ে তাকে চড় মেরেছে। তার চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। তোর এত বড় সাহস, তুই ওসির গায়ে হাত তুললি? আজ তোকে আমি জ্যান্ত কবর দেব। হারুন তার কোমরের বেল্ট থেকে রিভলভার বের করার চেষ্টা করলেন। হারুন রিভলভার বের করার আগেই নুসরাত এক কিক দিয়ে রিভলভারটা ছিটকে ফেলে দিলেন। তারপর হারুনের কলার ধরে এক হ্যাঁচকা টানে তাকে টেবিলের উপর আছড়ে ফেললেন। হারুন গোঙাতে গোঙাতে বললেন, কে তুই? কে তুই ডাইনি? নুসরাত এবার তার ব্যাগ থেকে বের করলেন আসল রূপ। ব্যাগের ভেতর থেকে বের করলেন তার সার্ভিস রিভলভার এবং আইডি কার্ড। তিনি আইডি কার্ডটা হারুনের চোখের সামনে ধরলেন। নুসরাতের গলার স্বর এখন আর সেই ভীতু মেয়ের মতো নয়, বরং বাঘের গর্জনের মতো শোনাচ্ছে। ভালো করে দেখ লম্পট, চোখ খুলে দেখ আমি কে। হারুন ঝাপসা চোখে কার্ডটার দিকে তাকালেন। সেখানে লেখা, Nusrat Jahan, Superintendent of Police, SP। হারুনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মনে হল ছাদটা ভেঙে তার মাথায় পড়েছে। তার শরীর থর থর করে কাঁপতে লাগল। মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। ম্যাডাম, আপনি? নুসরাত হারুনের চুল ধরে তার মুখটা আয়নার দিকে ঘুরিয়ে দিলেন। লজ্জা করে না তোর? তুই পুলিশ ডিপার্টমেন্টের কলঙ্ক। সাধারণ মেয়ে ভেবে তুই যার গায়ে হাত দিয়েছিস সে তোর বস। আর তুই বলছিলি না আইন তোর পকেটে? আজ দেখাবো আইন কারে কয়। ততক্ষণে নুসরাত তার ওয়্যারলেস সেট অন করেছেন। Control, this is SP Nusrat. Send backup immediately to Rampur thana. OC is under arrest. বাইরে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে। কনস্টেবলরা বুঝতে পারছে না ভেতরে কি হচ্ছে। নুসরাত দরজা খুলে দিলেন। বাইরে দাঁড়িয়ে থাকা কনস্টেবলরা দেখল তাদের দুর্দান্ত প্রতাপশালী ওসি হারুন ফ্লোরে পড়ে আছেন, আর সেই সাধারণ মেয়েটি হাতে পিস্তল নিয়ে সিংহের মতো দাঁড়িয়ে আছে। সবাই স্যালুট করল। ভয়ে তাদের হাত পা কাঁপছে। তারা বুঝতে পারল তাদের দিন শেষ।
বন্ধুরা, দৃশ্যটি কল্পনা করুন। ওসি হারুনের এই অবস্থা দেখে আপনাদের কেমন লাগছে? অপরাধীর শাস্তি কি এমনই হওয়া উচিত নয়? যদি আপনি মনে করেন নুসরাতের মতো অফিসার প্রতিটি থানায় থাকা দরকার, তবে এক্ষুনি এই ভিডিওটি শেয়ার করে দিন আর কমেন্টে জানান আপনি হলে হারুনকে কি শাস্তি দিতেন।
কিছুক্ষণের মধ্যেই থানায় বিশাল ফোর্স চলে এলো। মিডিয়াও চলে এসেছে, ক্যামেরার ফ্ল্যাশ জ্বলছে। এসপি নুসরাত সবার সামনে ওসি হারুনের ব্যাজ ছিঁড়ে ফেললেন। একজন পুলিশ অফিসারের জন্য এর চেয়ে বড় অপমান আর কিছু হতে পারে না। নুসরাত চিৎকার করে বললেন, এই ইউনিফর্মটা সম্মানের, এটা পরে যারা জনগণের সাথে প্রতারণা করে তাদের জায়গা জেলখানায়, থানায় নয়। হারুনকে হাত করা পরানো হল। তাকে যখন থানা থেকে বের করা হচ্ছিল তখন বাইরে হাজার হাজার জনতা ভিড় করেছে। সেই বৃদ্ধ বাবা যার ছেলেকে হারুন আটকে রেখেছিল, তিনি এগিয়ে এসে হারুনের মুখে থুতু দিলেন। হারুন মাথা নিচু করে আছেন। তার সব অহংকার, সব ক্ষমতা আজ ধুলোয় মিশে গেছে। নুসরাত মাইক হাতে নিলেন। তিনি জনতার উদ্দেশ্যে বললেন, আজ থেকে এই থানায় কোনো ঘুষ চলবে না, কোনো বোনকে অসম্মান করা হবে না। আমি কথা দিচ্ছি, এই থানা হবে আপনাদের নিরাপদ আশ্রয়। আর যদি কোনো পুলিশ সদস্য আবার এমন সাহস দেখায়, তবে তার পরিণতি হবে হারুনের চেয়েও ভয়াবহ। জনতা করতালি দিয়ে ফেটে পড়ল। পুলিশের গর্ব নুসরাত জাহান স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত হল। সেদিন রাতেই হারুনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা, ঘুষ এবং ক্ষমতার অপব্যবহারের মামলা হল। তাকে রিমান্ডে নেওয়া হল। শোনা যায় রিমান্ডে তার চিৎকারে জেলের দেয়ালও কেঁপে উঠেছিল। তার অবৈধ সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হল। যে হারুন ভেবেছিল সে আইনের ঊর্ধ্বে, আজ সে জেলের ঠান্ডা ফ্লোরে শুয়ে নিজের পাপের প্রায়শ্চিত্ত করছে। বন্ধুরা, গল্পটি থেকে আমরা কি শিখলাম? ক্ষমতা চিরস্থায়ী নয়, আর পাপ কখনো বাপকেও ছাড়ে না। ওসি হারুন সাধারণ মেয়ে ভেবে যাকে অপমান করতে গিয়েছিল, সেই মেয়েটি তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াল। মনে রাখবেন, নারীরা আজ আর দুর্বল নয়। তারা যখন রুখে দাঁড়ায় তখন বাঘের চোখ থেকে চোখ সরাতে বাধ্য হয় হায়নারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমাদের সমাজে নুসরাতের মতো এমন সাহসী অফিসারদের স্যালুট জানাই। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, onnyayer protibad করুন। শুভ বিদায়।